সম্মানীয় দর্শক, SS media 365 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী ১লা ফেব্রুয়ারি 2025 কৃষকদের জন্য আসতে চলেছে জোড়া খবর, এক সিঙ্গেল নয়, জোড়া খবর আসতে চলেছে কৃষকদের জন্য আগামী ১লা ফেব্রুয়ারি 2025। কারণ ১লা ফেব্রুয়ারি ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করবেন, আর সেই বাজেটে জোড়া খবর আসতে চলেছে কৃষকদের জন্য। বিশেষ করে পিএম কিষান নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ খবর আসছে আগামী ১লা ফেব্রুয়ারি 2025। তো কি সেই জোড়া খবর? এবং আপনারা জানেন যে 18তম কিস্তির টাকা কিন্তু গত ৫ই অক্টোবর 2024 আপনারা পেয়েছেন, অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। এবার 19তম কিস্তির পালা। তো 19তম কিস্তির টাকা, তো 19তম কিস্তির টাকা কবে আপনারা পাবেন এবং সেই খবরও কিন্তু আপনারা ১লা ফেব্রুয়ারি 2025-এ কিন্তু বুঝতে পারবেন বা পেয়ে যাবেন, তার আজ কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ জোড়া খবর আসছে। আর প্রথম যে খবরটি আপনাদের জানাবো সেটা হলো, ভিডিও শেষ পর্যন্ত থাকুন, যে জোড়া খবর কি আসছে বা আগামী ১লা ফেব্রুয়ারি বাজেটে কি আসতে চলেছে কৃষকদের জন্য, তার গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই তুলে ধরবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক আগামী ১লা ফেব্রুয়ারি 2025 কৃষকদের জন্য কি খবর আসছে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে যে ১লা ফেব্রুয়ারি 2025 কৃষকদের জন্য বড় খবর শোনাবে কেন্দ্র। এই এক ঘোষণায় অ্যাকাউন্টে ঢুকতে পারে দ্বিগুণ টাকা। দেখুন, বাজেট অধিবেশনে পিএম কিষাণ যোজনা নিয়ে কৃষকদের সুখবর শোনাতে পারে কেন্দ্র। পিএম কিষাণ যোজনায় এখন বছরে ৬,০০০ টাকা পান কৃষকরা, আর সেই আর্থিক সাহায্যের পরিমাণ দ্বিগুণ করা হতে পারে। ১লা ফেব্রুয়ারির বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, আর সেই বাজেটেই পিএম কিষাণ যোজনার কৃষকদের বছরে ১২,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করা হতে পারে। ইয়েস, অনেকেই সন্দেহ করছেন যে বহুদিনের আকাঙ্ক্ষা, বহুদিন থেকে ঘোষণা হয়ে আসছে দ্বিগুণ টাকা কেন্দ্র হয়তো করলেও করতে পারে। তো আগামী ১লা ফেব্রুয়ারির বাজেটে খুব সম্ভাবনা রয়েছে ১২,০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি 2019 সালে অন্তর্বর্তী বাজেট পেশের সময় এই যোজনার কথা ঘোষণা করেছিলেন তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়াল। দেশের সমস্ত ছোট এবং প্রান্তিক কৃষকদের আর্থিক সাহায্য করে এই যোজনা চালু করে। কারো নামে 2 হেক্টরের কম কৃষি জমি থাকলে এই যোজনায় কেন্দ্রীয় সাহায্যও পাওয়া যায়। তো পিএম কিষাণ যোজনায় এখন পর্যন্ত 18তম কিস্তির টাকা পেয়েছেন আপনারা।
গত 5ই অক্টোবর 2025। 4 মাস অন্তর 3 কিস্তিতে টাকা দেওয়া হয়। দেশের কৃষকরা 18তম কিস্তির টাকা পেয়েছিলেন মহারাষ্ট্র নির্বাচনের আগেই। তারপর প্রায় 3 মাস কাটতে চলেছে। পরবর্তী কিস্তির টাকা কবে পাওয়া যাবে কেন্দ্রের তরফে তা নিয়ে কোনো ঘোষণা যদিও করা হয়নি। তবে 18তম কিস্তিতে দেশের কৃষকদের অ্যাকাউন্টে 3.45 লক্ষ কোটি টাকা ঢুকেছে 18তম কিস্তিতে, অর্থাৎ 3.45 লক্ষ কোটি টাকা ঢুকেছে। পিএম কিষাণ যোজনায় আর্থিক সাহায্য দ্বিগুণ করার জন্য কিছুদিন আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে আবেদন জানিয়েছিলেন কৃষকরা। এমনকি কৃষি কল্যাণ মন্ত্রক সংক্রান্ত কৃষকদের স্থায়ী কমিটি পিএম কিষাণ যোজনায় বছরে কৃষকদের 12,000 টাকা দেওয়ার সুপারিশ করেছে। দেখুন, এখানে একটা বলা হচ্ছে, কৃষি কল্যাণ মন্ত্রক সংক্রান্ত সংসদের স্থায়ী কমিটি পিএম কিষাণ যোজনায় বছরে কৃষকদের 12,000 টাকা দেওয়ার সুপারিশ করেছেন। খুব ভালো সংবাদ একটা যে পিএম কিষাণ যোজনার যে কমিটি রয়েছে সেই কমিটি কিন্তু সুপারিশ করেছে অলরেডি যে কৃষকদের বছরে 12,000 টাকা দেওয়া হোক। এখন দেখার সেই সুপারিশ মেনে কৃষকদের পিএম কিষাণ যোজনায় বছরে 12,000 টাকা দেওয়ার কথা নির্মলা সীতারামন ঘোষণা করেন কি না তার অপেক্ষায় অবশ্যই থাকবো। দেখুন, কমিটি যখন সুপারিশ করেছে, হয়তো অনেকে আশা করা হচ্ছে, আশা করছে যে 1 ফেব্রুয়ারি 2025 যে অর্থমন্ত্রী যে বাজেট পেশ করবেন সেই বাজেটে বড় ঘোষণা হতে পারে যে পিএম কিষাণ যোজনায় বছরে 6,000-এর পরিবর্তে 12,000 টাকা হতে পারে। আরেকটি সংবাদ আপনাদের দিই, সেটা হলো 19তম কিস্তির টাকা কবে ঢুকবে অনেকেই অধীর আগ্রহে বসে আছেন। 18তম কিস্তি টাকা পাওয়া 3 মাস অতিক্রান্ত, গত 5ই অক্টোবর 2024, এবার 19তম কিস্তির টাকা ঢোকার পালা। সম্ভবত ফেব্রুয়ারির মাসেই, ফেব্রুয়ারির প্রথম থেকে দ্বিতীয় অর্থাৎ ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যেই আপনারা হয়তো পিএম কিষাণ যোজনার 19তম কিস্তির টাকা পেতে পারেন। সেই সংবাদ কিন্তু ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো পিএম কিষাণ নিয়ে গুরুত্বপূর্ণ সংবাদ ছিল যে আগামী 1 ফেব্রুয়ারি যে অর্থমন্ত্রী বাজেট পেশ করবেন সেই বাজেটে বড় ঘোষণা হতে চলেছে, এটা অনেকেই সন্দেহ করছে। আমরা অপেক্ষায় থাকবো। কৃষক বন্ধুদের জন্য, কৃষক ভাইদের জন্য জোড়া খবর এবং ডবল টাকা অ্যাকাউন্টে ঢুকুক, এই আকাঙ্ক্ষায়, এই আশায় আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।